Class নাইনের আর কয়েকটা দিন পরেই পরীক্ষা শুরু হচ্ছে, থার্ড সামেটিভ বা থার্ড ইউনিট, অনেকেই অ্যানুয়াল পরীক্ষা বলেন। তো এই পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে বা তুমি প্রস্তুতি কেমন নিয়েছো, এই বিষয়ে আমরা বিভিন্ন বছরে প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু প্রশ্নপত্র দিয়ে থাকি। ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে সেই প্রশ্নপত্রগুলির বেশ কিছু অংশের বা বেশ কয়েকটার, সেখান থেকে প্রশ্নপত্রগুলি কষলে আশা করি তুমি অনেকটা প্রিপেয়ার্ড হয়ে যাবে যে হ্যাঁ, আমি পরীক্ষার হলে অনেকটাই দুশ্চিন্তা মুক্ত থাকব। তো দু হাজার চব্বিশ সালে আমরা অলরেডি ভূগোল পরীক্ষা ভূগোল প্রশ্নপত্র দিয়েছি, উত্তর বলেছি, নিশ্চয়ই প্রশ্নটা কষেছ। আর আজকে বাংলা দুটো প্রশ্ন, যদি সম্ভব হয় তিনটি প্রশ্ন একই সাথে আলোচনা করব। তবে খেয়াল রাখবে, একটি প্রশ্ন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, আরেকটি প্রশ্ন কমপ্লিট আলোচনা করব, আরেকটা প্রশ্নের বেশ কিছুটা অংশ আলোচনা করা হবে। এই প্রশ্ন তোমাদের হেল্প করবে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর দু একটি প্রশ্ন থাকবে তোমাদের উত্তর দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে এবং নোটিফিকেশান অল করবে। তো চলো আমরা প্রশ্নটা দেখে নেব।
ক্লাস নাইনের বাংলার সাজেশন কিন্তু হয় না, তো তাই প্রশ্ন দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো স্যারেরা কোন প্রশ্নগুলোকে বেছে নেন প্রতি বছর মোটামুটি। তো প্রথমে এই প্রশ্নটা আমরা আলোচনা করছি। প্রথমেই দেখো যে শর্ট প্রশ্ন রয়েছে, ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত কোথায়? তোমরা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে দেবে, বাকি প্রশ্নের উত্তরগুলো আমরা বলবো। নিরুদ্দেশ হওয়ার সময় শোভনের বয়স ছিল কত? ষোলো সতেরো বছর। না পাই দেখিতে কেহ, দেখিতে কি দেখতে পায় না, না রবির কিরণ। উত্তর করেছেন মাননীয় লক্ষণ স্যার, আর প্রশ্ন কিন্তু উত্তম স্যারের। আগুন জ্বালা ফেলো উপারিক, কবি কোথায় আগুন জ্বালাতে বলেছেন? উত্তর হচ্ছে বন্দিশালায়। কিন্তু চিঠিটি বড্ড শুষ্ক ও প্রাণহীন, এখানে কার চিঠি দেওয়ার কথা বলা হয়েছে? মিস্টার স্টাডির। তারপর আরবি ফার্সি শব্দে জিহাদ ঘোষণা করা আহামুখী বলে মনে করতেন কে? না হরপ্রসাদ শাস্ত্রী। মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। অংশটির বক্তা কে? না বক্তা হলেন দুই রক্ষী।
প্রথমবারের কেলেঙ্কারির জন্য একমাত্র দায়ী প্রহ্লাদ। অর্গাস কিছুই দেখতে পাচ্ছিল না, তো কি পাচ্ছিল না দেখতে না, চশমা খোয়া গিয়েছিল। এরপরে আমরা
প্রফেসর শঙ্কুর বাবা ত্রিপুরেশ্বরী শঙ্কু পেশায় ছিলেন, ত্রিপুরেশ্বরী শঙ্কু পেশায় ছিলেন কি না আয়ুর্বেদিক চিকিৎসক। একটি পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ, উত্তর হচ্ছে ল। অপিনিহিতির প্রাধান্য সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় বঙ্গালী বা মঙ্গালী উপভাষায়। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ নৌযুক্ত ইক। মানব শব্দের কোন ব্যুৎপত্তিটি ঠিক? মনুযুক্ত স্ন। কোনটি অর্ধতৎসম শব্দ নয়? বৃষ্টি। উপসর্গ কয় প্রকার? তিন প্রকার। আচ্ছা, ইনি আমাদের প্রতিষ্ঠানের প্রাণপুরুষ, ইনি সর্বনামটি নির্দেশক সর্বনাম। স্টেশনে ট্রেনটি পৌঁছেছে বাক্যটি কোন কালের উদাহরণ? উত্তর হচ্ছে পুরাঘটিত বর্তমান। এরপরে কম বেশি একটি কম বেশি পনেরোটি শব্দ উত্তর দাও, আঠারোটি, আঠারো ইন্টু ওয়ান। এখানে কবিতা গল্প নানা থেকে রয়েছে। প্রথমে দুটি, অতিথিরা বিস্মিত। অতিথিদের বিস্মিতের কারণ কি? তাদেরও নাম নোটে লেখা আছে, কার নাম নোটে লেখা রয়েছে। আমি চমকে উঠলাম, বক্তা কী কারণে চমকে উঠলেন? তারপরে আবার দুটি, সমুদ্রের দিকে তারা ছোটে, সমুদ্রের দিকে কারা ছোটে? কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যা বলতে কবি কি, কবি কাকে বুঝিয়েছেন? নেক্সট, গাজনের বাজনা বাজা অংশটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? আবার দুটি, সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই, কোন সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই। স্বচক্ষে দেখিলাম ভারী আনন্দ হইল, এতে কি দেখে এরূপ আনন্দ? তুমি ঠিক সেরূপ নারী, সেরূপ বলতে কি? এরপর আবার একটি প্রশ্ন উত্তর, শকুন্তলাকে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন কেন? ধীবর সংসার চালাতো কিভাবে? এবার তিনটি প্রশ্ন, সে এক আশ্চর্য দৃশ্য, দৃশ্যটি কি? এটি সত্য ঘটনা, কাগজে বেরিয়েছিল, কোন ঘটনা কাগজে বেরিয়েছিল? সব পাখিদের মধ্যে একটি বিশেষ পাখি বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করছে, এখানে কোন পাখিটির কথা উল্লেখ করা হয়েছে? শুনেছি খুব স্বাস্থ্যকর স্থান, কোন স্থানের কথা বলা হয়েছে? তোমার এই প্রশ্নগুলি করা রয়েছে কি না অবশ্যই একবার দেখে নেবে, না করা থাকলে অবশ্যই করে নেবে। প্লুতস্বর, ধ্বনি বিপর্যয়। আচ্ছা, এবারে সন্ধি বিচ্ছেদ দিবানিশি, মানে এই সব এই লাইনটি থেকে সন্ধিগুলোকে বেছে নিতে হবে এবং সন্ধি বিচ্ছেদ করতে হবে। আচ্ছা, অনুসর্গ বিভক্তির কাজ করলেও বিভক্তি নয় কেন? তদ্ধিতান্ত শব্দ কাকে বলে? বক্তব্য শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। তদ্ভব শব্দ বলতে কি বোঝো? যৌগিক ক্রিয়ার উদাহরণ দাও। সংখ্যাবাচক বিশেষণ ও পূরণবাচক বিশেষণের মধ্যে পার্থক্য কী? হয়তো সে কাজটি করিয়া থাকিবে, কোন জাতীয় ক্রিয়ার কাল?
এরপর ষাটটি শব্দের মধ্যে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। মানে এখানে একটি একটি করে তিন নম্বর প্রত্যেকটির মান, পাঁচটি প্রশ্ন রয়েছে। ফিরে আসার ভয়ানক একটা ট্র্যাজেডির কথা আমি জানি, বক্তাকে তিনি কোন ট্র্যাজেডির কথা জানেন? সুতরাং আর আহার করা চলে না, উদ্ধৃতিটি কাদের বলা বলা হয়েছে? উদ্ধৃতিটি কাদের কথা বলা হয়েছে? তাদের আহার না না চলার কারণ কি? এরপরে একটি প্রশ্ন, এর মাঝে বাংলার প্রাণ, কোন সবের মাঝে বাংলার প্রাণকে অনুভব করেন কবি? সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, কারা আনাগোনা কারা আনাগোনা করে, কেন আনাগোনা করে? তারপরে একটি প্রশ্ন আবার, কারো কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো, বক্তাকে কেন এমন উক্তি করেছেন? ইহারা ক্রমশ সদ্গুণ রাজি হারাইয়া হারাইয়াছে, ইহারা কারা, কিভাবে সদ্গুণ হারাচ্ছে? আবার একটি প্রশ্ন, শকুন্তলা অপমানিত হলেন, শকুন্তলা কোথায় অপমানিত হলেন, তার এরূপ অপমানের কারণ কি? মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, বক্তাকে রাজার বিহ্বলভাবে চেয়ে থাকার কারণ আলোচনা করো। এরপর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটি চিলিয়ান জাদুকর আজ তামাশা দেখবেন, চিলিয়ান জাদুকরের নাম কি, তার পোশাক পরিচ্ছদের পরিচয় দাও। একটি অদ্ভুত দৃশ্য দেখে মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, দৃশ্যটি কি, দৃশ্যটি দেখে কথকের কি প্রতিক্রিয়া হয়েছিল? এরপর দেড়শো শব্দের একটি প্রশ্ন উত্তর দাও। তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই? কে কাকে উদ্দেশ্যে কথা বলেছেন? কর্তব্যবোধটি বিষয়টি শেষ পর্যন্ত কীভাবে ট্র্যাজেডিতে পরিণত হয়েছিল? স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এখানে ভদ্রলোক বলতে কার কথা বলা হয়েছে? ভদ্রলোকটির চরিত্র বৈশিষ্ট্য গল্পাংশে যেভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড় রড়, এখানে কোথাকার প্রজাদের কথা বলা হয়েছে, তার বিপাকের স্বরূপ আলোচনা করো। আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে, আমরা কবিতায় কবি বঙ্গভূমির যে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছেন নিজের ভাষায় লেখো। হিমালয় দর্শন রচনাংশটিতে পার্বত্য নারী জাতি সম্পর্কে লেখিকার কিরূপ মনোভাব ফুটে উঠেছে আলোচনা করো। নবনবসৃষ্টি প্রবন্ধে লেখকের বিদেশি সব বিদেশি শব্দ ব্যবহারের ভাবনা সম্পর্কে আলোচনা করো। এরপর সাত নম্বর প্রশ্নে কিভাবে এই আংটি আমার কাছে এলো এলো তা বললাম, অংশটির বক্তাকে বক্তার কাছে কিভাবে আংটিটি এলো তা বর্ণনা করো। এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কারা কারা পরস্পরের বন্ধু হয়েছে, এরূপ বন্ধুত্বের কারণ কি?
আজ দিনের শুরুতে একটা বৃষ্টিকাণ্ড ঘটে গেল, দিন দিনটির তারিখ কী ছিল, বৃষ্টিকাণ্ডটির ঘটনাটি লেখো। এটাই যে সপ্তপর্ণী তাতে কোনো সন্দেহ নেই, সপ্তপর্ণী কী, বক্তা কীভাবে সপ্তপর্ণী পেয়েছিলেন তা লেখো। এরপর কম বেশি একশো পঁচিশ শব্দের একটি প্রশ্নের উত্তর দাও। সেটি প্রথমে ভাব সম্প্রসারণ রয়েছে, তারপরে সারাংশ লেখার কথা রয়েছে, তারপরে সূত্র, গল্পের সূত্র সাজিয়ে একটি উপযুক্ত শিরোনাম সহ গল্প রচনা, এই তিনটি মধ্যে একটি। এরপরে প্রবন্ধ রচনা, মানব জীবনে পরিবেশের প্রভাব, কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজ, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এবং একটি ভ্রমণের অভিজ্ঞতা। দ্বিতীয় প্রশ্ন, দুর্দশার একেবারে চরমে নেমে, উত্তর ক। ইলিয়া তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল। কাকে দেখিয়ে বড় কষ্ট হলো? নিশানাথকে। কলিঙ্গে সঙ্গরে সকল লোক যে জৈমিনী, সঙ্গরে শব্দের অর্থ স্মরণ করা, এই প্রশ্নটা আগেও ছিল। নারীকুলের রত্ন বিশেষ, লেখক লেখক কাকে নারীকুলের রত্ন বলেছেন? মিসেস সেভিয়ারকে। স্বচক্ষে দেখিলাম ভারী আনন্দ, এই প্রশ্নটা না আগে ছিল না। ঢেকি তরু, মহারাজ এই সংবাদ শুনে খুশি হবেন, বক্তাটি কে? এটা আগের ছিল। প্রথমবার কেলেঙ্কারির জন্য একমাত্র এটাও ছিল। কর্ভাসের জন্য আর্গাস প্রফেসর শঙ্কুকে কি দাম দিতে চেয়েছিলেন? দশ হাজার এস কুডো। ত্রিপুরেশ্বর শঙ্কু পেশাগত দিক থেকে আয়ুর্বেদিক চিকিৎসক। ব্যঞ্জনধ্বনির উদাহরণ তালবসে হসন্ত। অভিশ্রুতির প্রাধান্য লক্ষ্য করা যায় রাঢ়ী উপভাষায়। বাগীশ্বরী, বাকযুক্ত ঈশ্বরী। অনুসর্গের অপর নাম পরসর্গ। কৃৎপ্রত্যয় সম্পন্ন শব্দ কৃদন্ত শব্দ। সে তো এলো না, রেখাঙ্কিত পদটি হল আলংকারিক অব্যয়। উত্তর করেছেন লক্ষণবাবু, প্রশ্ন কিন্তু উত্তম স্যারের। মা শিশুকে চাঁদ দেখায়, প্রযোজক ক্রিয়া। আচ্ছা, ওঠো নিজের কাজ করো, কোন কালের উদাহরণ? বর্তমান কালের অনুজ্ঞা। এরপরে এক নম্বরের আঠারোটি প্রশ্ন। শুনে অতিথিরা ভাবতে বসলো, কি শুনে অতিথিরা ভাবতে বসলো? এ অপরাধ আমি বইব কি করে, এখানে কোন অপরাধের কথা বলা হয়েছে? রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, রাধারানীর কথা শুনে কে বিস্মিত হয়েছিল? কারারই লৌহ কপাট ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কবি কাদের এগিয়ে আসতে বলেছেন? স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, কে স্রোতের প্রবল প্রাণ আহরণ করে? গঙ্গাসাগর ঢেউয়ে ডুবে গেছে, গঙ্গাসাগর গঙ্গাসাগরের ঢেউয়ে কি ডুবে গেছে? তারপর দুটি প্রশ্ন। ইহার সৌন্দর্য বর্ণনাতীত, এখানে কোন সৌন্দর্যের কথা বলা হয়েছে? ভারতবর্ষীয় এই তিন ভাষা ফার্সির মতো নবনব সৃষ্টি নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না, কোন তিনটি কোন তিনটি ভাষার কথা বলা হয়েছে? এই যে আমার প্রতিজ্ঞা, প্রতিজ্ঞাটি কী? তারপরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, অভিশাপটি কী ছিল? শুনুন মহাশয়, এরকম বলবেন না। কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তা একথা বলেছেন? তারপর যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। সে বিষয়ে আমার সন্দেহ নেই, বক্তার কোন বিষয়ে সন্দেহ নেই? আমরা তিনটি প্রাণী মঙ্গল গ্রহে মাটিতে পদার্পণ করলাম, তিনটি প্রাণী কারা ছিল? কর্বাস ঠোঁটে পেন্সিল দিয়ে কি লিখছে? কিন্তু এই যে নিদারুণ দুঃসংবাদ, দুঃসংবাদটি কী? তারপরে যে কোনো আটটি প্রশ্ন ব্যাকরণ থেকে। এ ওই ধ্বনি দুটিকে যৌগিক স্বরধ্বনি বলার কারণ কি? স্বরভক্তি বলতে কী বোঝো? প্রদত্ত বাক্যটি থেকে সন্ধিযুক্ত শব্দগুলি বেছে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। আগন্তুক আগন্তুক শব্দ কয় প্রকার ও কী কী? অনুসর্গ বিভক্তির মধ্যে একটি পার্থক্য লেখো। ধাতু ধাতু বয় প্রত্যয় কাকে বলে? শৈশব শব্দটির উৎপত্তি নির্ণয় করো। বিশেষণের বিশেষণ পদের একটি উদাহরণ দাও। ধন্যাত্মক ক্রিয়া বলতে কি বোঝো? তিনি প্রত্যহ আমাদের বাড়িতে আসেন, ক্রিয়ার কাল নির্ণয় করো। এরপর একটু বড় প্রশ্ন, তিন নম্বর মানের, সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করিল না, সোমেশকে তার কিসে কৌতূহল প্রকাশ পায়নি? তুমি মালা বেচো তো আমি কিনি, কে কাকে কথাটি বলেছেন? বক্তার মালা কেনার উদ্দেশ্য কী ছিল? কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কাকে কেশবতী কন্যা বলা হয়েছে তার সম্পর্কে এমন উক্তির কারণ কি? এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কোন খেয়ার কথা কবিতায় বলা হয়েছে? উক্তির তাৎপর্য আলোচনা করো বা লেখো। তারপরে প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন, অংশটি বক্তাকে, বক্তা এরকম আক্ষেপের আক্ষেপের কারণ আলোচনা করা। তার সঙ্গে বানিয়ে চলা অসম্ভব, এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে? তার সঙ্গে বানিয়ে চলা কেন অসম্ভব? সখীরা মনে করলেন, সখীরা কারা, তারা কি মনে করেছিলেন? মহারাজ এ সংবাদ শুনে ভীষণ খুশি হবেন, এখানে কোন মহারাজের কথা বলা হয়েছে? বক্তার এরূপ ভাবার কারণ কি? তারপরে পাখি পোড়ানো যন্ত্র নিয়ে কাজ চলছে, পাখি পোড়ানো যন্ত্রের নাম কি, যন্ত্রটির গঠন কীরকম কীরকম বা কেমন? তার আগে আমি দুটো প্রশ্ন করতে চাই, বক্তা কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, প্রশ্ন দুটো কী কী ছিল? তো আজকে এই পর্যন্ত, বাকি অংশটা পড়লাম না, আশা করি বুঝতে পারছো, অনেক লম্বা হয়েছে ভিডিওটা। সকলকে এতক্ষণ।